যেই রাত আমরা অতিবাহিত করতেছি, যেই মাস আমরা অতিবাহিত করতেছি, আরবি গণনা অনুযায়ী যেই মাসটাকে বলা হয় শাবান মাস, এই শাবান মাসের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বরকতপূর্ণ একটা রাত রেখেছেন। ওই রাতে আল্লাহ তাআলা বান্দার কাছাকাছি এসে বান্দার ইবাদতগুলো দেখতে চান। বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। যে মাসটা আমরা অতিবাহিত করতেছি শাবান মাস, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের অর্ধ রজনী, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত, যে রাতকে আমরা শবে বরাত বলে জানি। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমার আগেই আপনাদের জালসার আজকের প্রধান অতিথি বলতেছিলেন, উনি বলতেছিলেন শিরিক সম্পর্কে কথা বলতেছিলেন, আপনাদের মনে আছে তো? খুব ভালো করে বুঝবেন, অত্যন্ত কঠিন বিষয়। আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা করি, তাহাজ্জুদ গুজারি, কিন্তু শিরিকের মধ্যে লিপ্ত আছে না নাই? মনে রাখবেন, কারো জীবনে যদি ছোট্ট একটা শিরিকের অনুপ্রবেশ থাকে, যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, জীবনের সমস্ত ইবাদতগুলো ধুলের সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি আলোচনায় আসবো, সংক্ষেপে মেসেজটা দেওয়ার জন্য চেষ্টা করবো, খুব ভালো করে বুঝবেন। তাহলে এই মাসের গুরুত্বপূর্ণ একটা রাত হলো শবে বরাতের রাত। এই শবে বরাত নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি ছাড়াছাড়ি আছে না নাই? দেখবেন আমাদের কিছু ভাইয়েরা আছে অধিক বাড়াবাড়ি করে, অর্থাৎ শবে বরাতকে সামনে রেখে মসজিদের মধ্যে হই হুল্লোড়, সিন্নি, হালুয়া রুটি, আতশবাজি, নানান রকম অপসংস্কৃতি বেদাতের মধ্যে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? এরা হলো অধিক বাড়াবাড়ি। আবার কিছু আছে শবে বরাতকে নিয়ে অধিক ছাড়াছাড়ির মধ্যে, অর্থাৎ তারা বলে শবে বরাত বলতে কিছু নাই, আছে না নাই? মোহতারাম হাজরিন, কথা সত্য কিন্তু মতলব খারাপ। আসলেই কিন্তু শবে বরাত বলতে কিছু নাই, যেটা আছে সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের অর্ধ রজনী, 14 তারিখের দিবাগত রাত, যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। যেটা লাইলাতুন নিসফি মিন শাবান, ওইটাই শবে বরাত। কথা বলেন ঠিক কিনা? যেই লাদু যেই লাউ সেই কদু। কথা বলেন ঠিক কিনা? যেই লাউ সেই কদু। আচ্ছা বলেন তো দেখি, নামাজ বলতে কিছু আছে? নামাজ বলতে কিছু আছে? আরে বড়রা বলেন না, নামাজ বলতে কিছু আছে? নাই তো। নামাজ বলতে কোরআন হাদিসে কিছু আছে? কি আছে? সলাত।
নামাজ বলতে কিছু নাই, আছে সলাত। আরে যেই সলাত সেই তো নামাজ, শুধুমাত্র ভাষাগত পার্থক্য। কথা বলেন ঠিক কিনা? শবে বরাত সরাসরি এই শব্দটা কোরআন হাদিসে কোথাও নাই। আছে কি? লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের অর্ধ রজনী 14 তারিখের দিবাগত রাত। এই রাতকে কেন শবে বরাত আমরা বলি? সব শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। যেহেতু হাদিসের ভাষায় হাদিস থেকে আমরা জানতে পারি এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন, অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। যেহেতু এই রাতটি মুক্তির রাত, এজন্য ফার্সিতে এই রাতকে বলা হয় শবে বরাতের রাত। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝতে পারতেছেন তো, শবে বরাত, শবে বরাত যদি কেউ বলে শবে বরাত বলতে তো কিছু নাই, তাদেরকে কি উত্তর দিবেন? যে সব শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো মুক্তি। যেহেতু আল্লাহ তাআলা এই রাত্রে অসংখ্য গুনাহগারকে ক্ষমা করবেন, মুক্তি দিয়ে দিবেন, জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত করবেন, যেহেতু এই রাতটি মুক্তির রাত, সহিহ হাদিস থেকে আমরা জানতে পারি, সুতরাং এই রাতকে ফার্সি ভাষায় বলা হয় শবে বরাতের রাত। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন এই শবে বরাতের রাত্রে আমাদের করণীয় কি? মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। বিশ্বনবীজি হাদিসের মধ্যে শবে বরাতের করণীয় সম্পর্কে বর্ণনা দেন। আল্লাহর নবীজি বলেন, আল্লাহর নবীজি রমজান আসার আগেই দুইটা মাসকে সামনে রেখে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। একজন মুসলমান হিসাবে অবশ্যই অবশ্যই রমজান মাসকে সামনে রেখে আমাকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারাও লাঞ্ছিত হবেন। আমার আল্লাহ দেখিয়ে দিয়েছেন, আমার জমিনে শিরকের বীজ তোমরা রোপণ করতে চাও, আবু জেহেলের মধ্যে লাঞ্ছনাজনক লাঞ্ছনাজনক তোমাদেরকে আমি শেষ করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এজন্য আল্লাহর আইনের বিরুদ্ধে যারাই যাবে তাদের ধ্বংস অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? যাওয়া যাবে? যাওয়া যাবে? আমার ভাই বললেন যে আমরা কি করি, স্মৃতিসৌধে গিয়ে ফুল দেই, স্পষ্ট শিরিক। কথা বলেন ঠিক কিনা? এই যে 21শে ফেব্রুয়ারি আসতেছে, দেশের জন্য যারা জীবন দিয়েছেন আমার শহীদ ভাইয়েরা, তাদের জন্য আমরা দোয়া করব দিল থেকে। কথা বলেন ঠিক কিনা? রফিক, জব্বার, আব্দুস সালাম, এরপরে আবু সাঈদ মুগ্ধ, এদের জন্য আমরা দিল থেকে দোয়া করব। মাদ্রাসা মাদ্রাসায় কোরআন খতম দেব, কোরআন তেলাওয়াত করব, কবর জিয়ারত করব, কিন্তু শহীদ মিনারে ফুল দিয়ে আমরা আমাদের ভাইয়ের আত্মার উপরে কষ্ট দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা?
সাবধান থাকতে হবে। সুকৌশলে আজকে আমাদের শিরকের মধ্যে লিপ্ত করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বুঝতে পারেন? কথা বুঝতে পারেন? আমার মুসলমান বন্ধুগণ, আমি আর আপনাদেরকে কষ্ট দিতে চাই না। যে কথাটা বলতেছিলাম অল্প সময়ের মধ্যে আলোচনা কি আমি ছোট করে করার জন্য চেষ্টা করতেছি, খুব ভালো করে বুঝবেন। আল্লাহর নবীজি বললেন, তোমরা এই রাত্র জাগরণ করবে, শবে বরাতের রাত। রাত্রে জাগরণের মাধ্যমে তোমরা আল্লাহর ইবাদতের মধ্যে থাকবে, নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকিরের মধ্যে থাকবে। মুসলমান বন্ধুগণ, তবে যাদের শিরিকের সঙ্গে সম্পর্ক থাকবে, যাদের আমলের মধ্যে শিরিকের অনুপ্রবেশ থাকবে, আর হিংসা নামক জিনিসটা যাদের মধ্যে থাকবে, আমার আল্লাহ তাআলা তাদের দোয়াকে কখনোই কবুল করবেন না। আমার আল্লাহর দরবারে তাদের কোনো ক্ষমা হবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, তাহলে আল্লাহর নবীজি শিরকের সঙ্গে আরেকটাকে যুক্ত করলেন, সেটা হলো হিংসা। কথা বলেন ঠিক কিনা? এই হিংসা আজকে মুসলমানের মধ্যে আছে না নাই? হিংসা আছে বলেই তো মুসলমানেরা এত দলে দলে বিভক্ত। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলি, এই খাসলতটা আমাদের মা বোনদের মধ্যে সব থেকে বেশি। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ যদি শিরিক আর হিংসা মুক্ত জীবন গঠন করতে পারে, আল্লাহর নবীজি বলেন তার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ঘোষণা। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, এই জন্য এই বরকতপূর্ণ রজনীতে এক নাম্বার কাজ হলো রাত্র জাগরণ করে রাতটাকে আমরা ইবাদতের মধ্যে কাটাবো। ইবাদত যে মসজিদেই করতে হবে ব্যাপারটা এমন না, বরং ওলামায়ে কেরাম বলেন শবে বরাতের এই রাতের ইবাদত একা একা করা উত্তম। কিন্তু আজকে আমাদের সমাজের ট্রেডিশন হলো মসজিদের মধ্যে আমরা ইবাদতের নামে হই হুল্লোড় করি। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন, হাদিস থেকে স্পষ্ট ভাষায় বর্ণিত সহিহ হাদিসটা শবে বরাত বর্ণিত, শবে বরাতের গ্রহণযোগ্যতা রয়েছে। তবে এই শবে বরাতকে সামনে রেখে যেই বাড়াবাড়ির মধ্যে লিপ্ত হয়, এই বাড়াবাড়ি মুসলমান করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এক নম্বরে এই রাত্র জাগরণ করে ইবাদতের মধ্যে কাটাবো। রাতটাকে অবশ্যই অবশ্যই আমাদের ঘরটাকে এই রাতে ইবাদত বন্দিগি দ্বারা ঘরটাকে আমরা আলোকিত করে রাখবো। দুই নাম্বার কাজ হলো পরের দিন রোজা রাখা। মুসলমান বন্ধুগণ, তিন নাম্বার কাজ হলো কবরস্থানে গিয়ে আত্মীয় স্বজনের জন্য দোয়া করা। বিশেষ করে হাদিস থেকে এই তিনটা আমল পাওয়া যায়। যেহেতু আমার হাতে সময় স্বল্প, সংক্ষেপে আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করলাম। মুসলমান বন্ধুগণ, শুধু শবে বরাত না, আল্লাহর নবীজি রমজান আসার আগেই দুইটা মাসকে সামনে রেখে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। একজন মুসলমান হিসাবে অবশ্যই অবশ্যই রমজান মাসকে সামনে রেখে আমাকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, আমরা কিন্তু সকলেই দুনিয়া থেকে বিদায় নিয়ে একদিন চলে যাব। কেউ কিন্তু দুনিয়াতে থাকার জন্য আসি নাই। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে অনেক ধর্মের মানুষ আছে। মুসলমান বন্ধুগণ, কেউ রবকে বিশ্বাস করে, আবার কেউ রবকে বিশ্বাস করে না। আছে না নাই? কেউ এক খোদাই বিশ্বাসী, কেউ বহু খোদাই বিশ্বাসী, কিন্তু সকলেই একটা ব্যাপারে একমত, আমাদের সকলকেই একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার মুসলমান বন্ধুগণ, বিশেষ করে আমি আমার যুবক ভাইদের পায়ে হাত রেখে বলতে চাই, আমার যুবক ভাইয়েরা মনে রাখতে হবে, আল্লাহর দেওয়া নিয়ামত, বান্দার জীবনের সবথেকে মূল্যবান সময় হলো যৌবনকাল। কথা বলেন ঠিক কিনা? এই যৌবনকালটাকে হেলাই খেলাই নষ্ট করা যাবে না। আল্লাহর নবীজি বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। কাল কিয়ামতের কঠিন মুহূর্তে যেই সময় সূর্যটা আমাদের মাথার উপরে থাকবে, মুসলমান বন্ধুগণ, হাদিসের বর্ণনা মতে পাওয়া যায় সূর্যটা আমাদের মাথা থেকে 1 থেকে 2 মাইল দূরে অবস্থান করবে। সূর্য বান্দার মাথার উপরে এমন ভাবে তাপ দিবে, বান্দার মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। আমার মুসলমান বন্ধুগণ, সূর্য এমন ভাবে তাপ দিবে, পেটের নাড়ি ভুড়ি গুলো পেশাব পায়খানার রাস্তা দিয়ে গলে গলে বের হয়ে যাবে। আমার মুসলমান বন্ধুগণ, ওই কঠিন মুহূর্তে কোনো কিছুর ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহ তাআলা তার আরশের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবেন। ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে জায়গা করে দিবেন। তার মধ্যে একটা শ্রেণী ওই সমস্ত যুবক যারা তাদের যৌবন কালটাকে হেফাজত করেছে, আল্লাহর দ্বীনের জন্য কুরবানি করেছে, যৌবনটাকে নষ্ট করে নাই, সতীত্বকে নষ্ট করে নাই, ইজ্জত আবরুকে হেফাজত করেছে। মুসলমান বন্ধুগণ, আমার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত যুবকদেরকে তারা আরশের নিচে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, এজন্য বলছিলাম এই দুনিয়া থেকে আমাদের সকলকেই বিদায় নিয়ে চলে যেতে হবে। কেউ কিন্তু আমরা দুনিয়াতে থাকার জন্য আসি নাই, শুধুমাত্র 3 টুকরা 5 টুকরা কাপড়ই হবে আমাদের সম্বল। কথা বলেন ঠিক কিনা? কেউ কি আজ পর্যন্ত 4 আনার সম্পদ দুনিয়া থেকে নিয়ে যেতে পেরেছে? কথা বলেন, পেরেছে? পারে নাই। আমার মুসলমান বন্ধুগণ, যেই সন্তানের সুখ শান্তির কথা চিন্তা করে আমি হালালকে হালাল জানি নাই, হারামকে হারাম জানি নাই, দুনিয়ার মধ্যে সম্পদের পাহাড় করেছি, ওই সন্তানরাই চোখটা বন্ধ করার পরে আমাকে কবরের মধ্যে রাখার জন্য তাড়াহুড়ো করবে। কথা বলেন ঠিক কিনা? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ঠিক কিনা বলেন? 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, কঠিন হবে সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক কিনা বলেন? আমার মুসলমান বন্ধুগণ, ওই একাকী কবরের মধ্যে আমার আপনার কোনো সঙ্গী থাকবে না। কবরটা বড় কঠিন জায়গা হবে, কবরটা বড় কঠিন জায়গা হবে। কবরের মধ্যে আমার আপনার কোনো আপন মানুষ থাকবে না, কবরের মধ্যে কোনো পরিচয় চলবে না। এজন্য হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, দু চোখের পানি ছেড়ে কান্না করতেন। হযরতে উসমান কবরকে দেখলে এমন ভাবে কান্না করতেন, উসমানের দাড়ি মুবারক ভিজে যেত। সাথী সঙ্গীরা বলতো, হুজুর জান্নাত জাহান্নামের আলোচনা যখন হয়, জাহান্নামের আলোচনা যখন করা হয়, এমন কান্না তো আপনি করেন না, কবর দেখলে এমন কান্না করেন কেন? হযরতে উসমান বলেন, কবর এমন একটা জায়গা যেই জায়গায় কোনো পরিচয় চলে না। আল্লাহু আকবার বলেন। উসমান বলেন, পরকালের সর্বপ্রথম ঘাঁটি হলো কবর। কবরের মধ্যে আমার আল্লাহ আমার সঙ্গে কি আচরণ করবেন, কবরের মধ্যে আমার সঙ্গে কি আচরণ হবে আমি উসমান জানি না। আমি উসমান নবীজির জামাতা, এই পরিচয় কবরের মধ্যে চলবে না, এজন্য কবর দেখলেই আমি কান্না করি। বলেন নাউজুবিল্লাহ। আমার সম্মানিত মা এবং বোনেরা, আমার যুবক ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, এজন্য দুনিয়া থেকে সকলেই বিদায় নিয়ে চলে যাব। কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, কেন আজকে তোমরা জাহান্নামে এসেছো? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সর্বপ্রথম কথা হবে, দুনিয়াতে আমরা নামাজ পড়ি নাই, যার কারণে আমরা জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন। আমার যুবক ভাইয়েরা, আমরা তো মনে করি দুনিয়াতে যদি অর্থ সম্পদের মালিক হতে পারি, দুনিয়াতে আমি যদি আমার নিজেকে তৈরি করতে পারি, বড় রাজনীতিবিদ হতে পারি, বড় বাড়ি আর গাড়ির মালিক হতে পারি, এটাই মনে হয় সফলতা। কিন্তু আমার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সফল কাম হলো তারা যারা এক নম্বরে নামাজের ব্যাপারে যত্নশীল হয়, খুশু খুজু আদায় করে। মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা সূরা মুমিনুনের মধ্যে সফল কাম মুমিনের 7টা গুণাবলীর কথা বর্ণনা করেছেন। যেই 7টার প্রথমটা আল্লাহ তাআলা নামাজ সম্পর্কে বলেছেন, আবার সর্বশেষ 7 নাম্বার গুণ নামাজ সম্পর্কে বলেছেন। সফল কাম মুমিনের 7টা গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা দুইটা গুণকে নামাজ সম্পর্কে বললেন। তার মানে দুনিয়াতে যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে, আমার আল্লাহ বলেন দুনিয়াতে তারাই হলো সব থেকে বড় সফল কাম। বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমার সর্বশেষ কথা, আজকে এই কোরআনের ময়দান থেকে আমাদেরকে ওয়াদা করতে হবে, আমরা আর নামাজ কাজা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করব। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? আজকের থেকে এই কোরআনের ময়দান থেকে আমরা ওয়াদা করে উঠব যে আমাদের নামাজ আর কাজা হবে না। ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবেন কে কে? একটু হাতটা উঁচু করে দেখান। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।
মাহফিল শেষ করে বাড়িতে গেলেন, তো বাড়িতে যাওয়ার পরে ঘুম দিচ্ছেন, ফজরের নামাজের খবর নাই। বলেন, এই মাহফিল করে কোনো লাভ আছে? লাভ আছে? মোহতারাম হাজরিন, আজকে এই মজলিস থেকে আমাদেরকে নিয়ত করে উঠতে হবে। আমার মা বোনেরা, নামাজের ব্যাপারে অনেক সময় মা বোনদেরকে গাফেল দেখা যায়, ফজরের নামাজ পড়তে পড়তে সূর্য উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? চারটা কাজ যেই নারী করবে তার জন্য জান্নাত। নাম্বার 1, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে। নাম্বার 2, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো যত্ন সহকারে আদায় করবে। ওয়া হাফিজাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করবে। 4 নাম্বার, স্বামীর আনুগত্য করবে। এই চারটা কাজের আঞ্জাম যেই নারী দিবে, আল্লাহর নবীজি বলেন দাখলাতিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই নারীকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই বিষয়ে আলোচনা শুরু করেছিলাম খুব ভালো করে বুঝবেন। এই যে শবে বরাতের রাত, এই রাতের করণীয় কয়টা? আওয়াজ করে বলেন, করণীয় কয়টা? তিনটা। এক নম্বরে আমরা রাত্র জাগরণ করব, মসজিদের মধ্যে ভিড় জমাবো না, মসজিদের মধ্যে হই হুল্লোড় করব না। হুজুর যদি কোনো আলোচনা করেন, আলোচনা শুনে 2-4 রাকাত মসজিদে পড়ে বাসায় চলে আসবো। বাসাকে আমরা, আমাদের ঘরকে কবরস্থান বানাবো না। কথা বলেন ঠিক কিনা? নিজের ঘরটাকে আবাদ করেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি ফরজটা আদায় করতেন মসজিদের মধ্যে, সুন্নত নফল এগুলো ঘরের মধ্যে পড়তেন। ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের অভ্যাস করেন। একটা সময় তো ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হতো, এখন শুধু স্টার জলসার জি সিনেমা চলে। কথা বলেন ঠিক কিনা? তো ঘরটাকে সুন্দর করতে হবে। তাহলে কালকে রাতের আমাদের যেই করণীয়, নাম্বার 1, রাত্র জাগরণ করব। এই রাতে আমরা নামাজ পড়ব। মনে রাখবেন, শবে বরাতের রাত, এই রাতের আলাদা কোনো নামাজ নাই। যেভাবে আমরা 2 রাকাত নফল নামাজের নিয়ত করি, 2 রাকাত 2 রাকাত করে আমরা নফল নামাজের নিয়ত করে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটা সূরা মিলিয়ে 2 রাকাত করে আমরা নফল নামাজ পড়ব যতটুকু সাধ্য হয়। যারা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াত করব, অথবা জিকির তসবিহ তাহলিলের মধ্যে থাকবো, পারবো না ইনশাল্লাহ? এইভাবে আমরা রাত্র জাগরণ করব, পরের দিন রোজা রাখার চেষ্টা করব। এরপরে ওই রাতে আর একটা ইবাদত, আমরা কবর জিয়ারত করব। তবে দল বেঁধে মিছিল করতে করতে না, বরং আল্লাহর নবীজি একা একা গিয়ে এই রাতে তিনি কবর জিয়ারত করেছেন। সুতরাং এই রাতের কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি হলো একা একা গিয়ে আমি কবরস্থানে গিয়ে আমি আমার আত্মীয় স্বজন আপনজনের জন্য কবর জিয়ারত করব। বলেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আর মনে রাখতে হবে, আমার আমলের মধ্যে যদি, জিন্দিগির মধ্যে যদি শিরিকের অনুপ্রবেশ থাকে, আমার ইবাদত বন্দেগী কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সমস্ত বান্দা বান্দিকে কোনো একটা উসিলা তালাশ করে ক্ষমা করে দিবেন, শুধুমাত্র যারা শিরিক করে মৃত্যুবরণ করবে আল্লাহর দরবারে তাদের কোনো ক্ষমা হবে না। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে শিরিকের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে? শিরিকের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে? বরং যারা শিরিকের বীজ বপন করতে চায় তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক হবে না, তাদের সঙ্গে কোনো আত্মীয়তা হবে না, তাদের সঙ্গে কোনো সম্পর্ক করা যাবে না। আল্লাহর জমিনে যারা শিরিকের বীজ বপন করতে চায় তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বরং আল্লাহর জমিনে কোরআনের হুকুমত যারা প্রতিষ্ঠা করবে আমরা তাদের পিছনে স্লোগান দেব। কথা বলেন ঠিক কিনা? এমন এক নেতাকে আমরা গ্রহণ করেছি, নেতা নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? গরিব মানুষের রিলিফের তেল, ডাল, চাল এগুলো খেতে খেতে ভুঁড়িটাকে মোটা করছে। কথা বলেন ঠিক কিনা? জনগণের অর্থ সম্পদ লুট করে বেগম পাড়ায় বাড়ি করেছে। কথা বলেন ঠিক কিনা? জনগণের সম্পদ লুণ্ঠন করে, দেশের সম্পদ লুণ্ঠন করে সুইস ব্যাংকে সম্পদের পাহাড় করেছে, ওই সমস্ত চোর বাটপারদেরকে আজকে আমরা নেতা হিসাবে গ্রহণ করেছি। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত দুই নাম্বার নেতার পিছনে ঘোরা যাবে? কথা বলেন যাবে? যাবে। আমার ভাইয়েরা, আমরা এমন একজন নেতা দেখতে চাই যেই নেতা কোরআনের কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? যেই নেতা বাংলার জমিনে কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করার কথা বলবে, যেই নেতা, যেই প্রতিনিধি বাংলার সমাজকে কোরআন দ্বারা পরিচালিত করবে, এমন একজন নেতা আমরা সামনে নির্বাচন করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। অল্প সময়, মাত্র 1 ঘন্টা সময় পেয়েছি। এত অল্প সময়ের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করা কষ্ট। এরপরেও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কি আমার কথা বুঝেছেন? ইনশাল্লাহ বলেন। যতটুকু শুনেছি এর উপরে আমল করার চেষ্টা করবো। আল্লাহুম্মা আমিন।